ইয়া ভাই তো সিঙ্গাপুরে ইয়া ল্যান্ড করবো কিছুদিনের মধ্যে। সুলাই ভাই
মনে করা কলে তোর দেখবা
এবং কালো হইলেন
এই সম্পর্কে কিছু কইন।
কই দেখি
আপনি কি করতেছেন?
ভিডিও করতেছি ভাই। এই
ওটা ওরা আবার না মারাই বসেছে
ডেরু মিয়া কিছু বলেন। বলার কিছুই নাই।
ওছি না আমরা তো ব্যক্তি আমরাই দুই হাসটা
বিড়ি খাইলে কি কি হয়?
তা বললাম কিছু বলস না কেন?
ওই আমি আসাদ ভাই ব্যক্তি তো আমরাই ওটা আসাদ ভাই।
বিড়ি খাইলে কি হয়?
কম না কালা বলে কই
আবার যখন
ভাইটামিন কি কি?
বিড়ি খাইলে কথা কার সাথে কি করতেছেন?
বাজার করতেছে না, যখন আমি মারবার গেছি জুনিয়র সহ মারবার গেছে
কার সাথে ভিডিও
ওই যে বন্ধুর লোকে।
কি নেই তোমার মারবার
দুনিয়া সব ডেরু মেরু এখানে হয়েছে।
সেন্দিয়ালা পরে আটকাইছে
এমবি ভরছুন নাকি? এবে
এমবি ভরমু না, এমবি দিয়ে কি নেট চলে?
কলাম মারছে এমনি হলো
এমবি দিয়ে কি নেট চলে? হ্যাঁ,
এমবি ভরা হবে?
এমবি দিয়ে কি নেট চলে? নেট চলে হলো ওয়াইফাই দিয়ে,
এমবি ভরতে পয়সা লাগে, পয়সা লাগে।
এমনি বরণ লাগে নাঙ্গরে
বুঝো নাই? হ্যাঁ,
বলছে কি ফেলা দিলি তো।
এই যে টাকার অভাব নাই, টাকা খালি সিনিমিনি খেলতাছে ভাই। আমার সিঙ্গাপুরে ঢালবো, সিঙ্গাপুরে যাবো তো,
হ্যাঁ, সিনেমা খেল,
সিনেমিনি খেলবা
টাকা খালি সিনিমিনি খেলতাছে।
সিনেমা খেলতে
এটা টাকা না, এই টাকা কয়দিন পরে ইউরো হয়ে যাবো গা।
আমি তো আশুলিয়া রাষ্ট্রে, আশুলিয়া রাষ্ট্রে
তুই কোন রাষ্ট্রে যাবি? যাই কি বিষয়ে যাবেন?
ওখানে যায় লেবুর বাগান পাহাড় দেবো, না হলে মিষ্টি হোটেলে যায় কুত্তা পাহারা দিব।
স্যালারি কিরকম?
স্যালারি জন লেবু বাগান পাহারা দেয় প্রায় 40-এর মতো আসবো,
হুম,
40-এর মতো আসবো। আর যদি মিষ্টি হোটেলে যায় একজন কুত্তা পাহারা দেই, কুত্তা ফিরাই, তাই 60-এর মতো পাবো।
কইতে ভাড়া দেই
সেটার মধ্যে ভাবি খরচ কত লাগতেছে এটা?
খরচ গেছে
600।
প্রায়
বাংলাদেশি টিআই
না খরচ কত পড়বো আপনার বিমান ভাড়া সহকারে?
বাংলাদেশে আপনার প্রায় বিমান ভাড়ার মতো। কক্সবাজার ছাড়া তো বিমান কখনো অবতরণ করে না।
হ্যাঁ, কত পড়বো?
প্রায় $3-এর মতো পড়বে।
$3।
এমনকি বাংলাদেশে মনে হয় 5 কাঠা জমিনে $3000,
$3 না $3000।
এখন
বাংলাদেশে 5 কাঠা জমির সমান।
ও তাহলে কি মানে আপনি কোন রাষ্ট্রে যাইতেছেন?
আশুলিয়া রাষ্ট্রে
আসলে এটা কি বাংলাদেশের মধ্যে পড়ছে?
না, এটা সিঙ্গাপুরের ওই কাছাকাছি, সিঙ্গাপুরের কাছাকাছি।
হ্যাঁ,
সিঙ্গাপুরের নদী মধ্যে
সিঙ্গাপুরের কাছাকাছি পড়ছে।
হ্যাঁ,
ও তাহলে আপনি মানে কি কোন এজেন্সির মাধ্যমে যাইতেছেন?
সিঙ্গাপুরের নদী মধ্যে
আমি যাচ্ছি তো প্রায়
সোনার বাংলা এজেন্সি
হুম
একটা দালালের মাধ্যমে। দালাল বলছে তোমার দুইটা কাজ আছে, একটা লেবুর বাগান পাহারা দেবা
হুম হুম।
আর এটা
মিষ্টি ধরো কুত্তে পাহারা
আর মিষ্টি দোকান পাহারা দেবা, কোনটা যাবা? কারণ কোনটার পয়সা বেশি। লেবুর বাগান পাহারা দিলে রাত করে লেবুর বাগান থাকবা, কাটা খাবা, তার বেতন হবো 50,000 টাকা। আর যদি মিষ্টি দোকানে থাকো, কুত্তা ফিরাবা আর মাছি টাছি ফিরাবা, তোমার বেতন 80,000 টাকা।
আচ্ছা, তাহলে আপনি যে যাইতেছেন 50,000 টাকায় বাংলা মানে কত ডলার আসে ওই দেশের? মানে কোন রাষ্ট্রের কথা বলতেছেন?
আসলে রাষ্ট্রে,
আশুলিয়া তো আমি কোনোদিন তো শুনি নাই, দেখিও নাই আশুলিয়া রাষ্ট্রটা। গুগলে দেখি, ম্যাপ দেওয়ার চেষ্টা করব। তো আপনি আশুলিয়া রাষ্ট্রে যাইতেছেন, তো আপনার তাহলে টোটাল কত টাকা খরচা পড়তেছে?
আসলে রাষ্ট্রে যাইতাছি, দালালে বলছে যে ওখানে গেতে তোমার প্রায় $3 মতো খরচ। $3 বুঝি না, বাংলায় কয়, বাংলায় বললো প্রায় 15 লাখের মতো। আমি বলতো 15 লাখ দিতে পারবো না, 10 লাখ বললে কয়। 10 লাখ 5 কাটা জমি সাত পালা বেচলাম, 2 লাখ টাকা কাটা বেচছে রওনা দিচ্ছি।
ও, তাহলে আপনার আপনার পাসপোর্ট আছে?
পাসপোর্ট বিষয় তো ইয়ে থেকে করছি পাই, ফেলাই আবার ব্রিজ থেকে।
কই থেকে? ফেলাই ওভার ব্রিজ, এয়ারপোর্ট ফেলাই ওভার ব্রিজ।
হ্যাঁ,
এটা এয়ারপোর্টটা কোন জায়গায়? জায়গার নাম কি?
ওই ফেলাই আবার ব্রিজটা আছে না কোন দিকে ম্যান, আওরা যাওরা গুনার বেড়া এইদিকে ওইদিকে তিন রাস্তার মূল রাস্তার উপরে ওই ওখান থেকে ওটা বলে হাজি ক্যাম্প না কি কি মানে
হ্যাঁ, ও ও হাজি ক্যাম্প তো আপনার বাম সাইডে। হ্যাঁ, ও আপনার
ওই ক্যাম্পের থেকে শম্ভু।
তো পশুর। বন্ধু বন্ধু তুমি কি রাষ্ট্রে যাইতেছ? তো আমি বারবার বলে যাইতেছি আশুলিয়া রাষ্ট্রে।
আসলে
আচ্ছা, আশুলিয়া রাষ্ট্রে গেলে কি আপনি ভুলে যাবেন? হ্যাঁ
কখনো বলবো না, দেশের মায়া ছাড়তে পারবো না।
হ্যাঁ
যেমন ওই শম্ভু খাজিত আছে, ওনাকে দেখুন কি রোদের মধ্যে ভিজতেছে, ওই বিচার করতে চায়, ওখানে যায় কুত্তা বহার তুমি তো লাভ আছে।
হ্যাঁ, কোন শম্ভু?
শম্ভুরে দেখুন যায় না,
আচ্ছা ভাই, ভাই যে আপনার ই আছে, বউ আছে, এটা কি করবেন?
আমরা
তো বাড়িতে থাকবো, আপনার দায়িত্ব দিব, বাজার টাজার করে দিবেন। আপনার দেশে আছেন না, দায়িত্ব আপনার উপরে দিলাম, বাজার টাজার মার্কেটিং করবেন।
হুম, তাই?
তাই আমার আমানত আপনার কাছে জমা রাখেন।
আচ্ছা আচ্ছা, আপনি যে বিড়ি খাইতেছেন এটা কোন রাষ্ট্রের? বাংলা রাষ্ট্রের নাকি
নেবিয়া নেবিয়া
বিড়ি? এটা কি নিবি আর বিড়ি?
নেবিয়া বিড়ি ডলার পাই বাংলাদেশে পাই 100 টাকার মতো পড়বে।
এটা কয় ডলার দিয়ে কিনছেন? $100।
একটা বিড়ি 100 টাকার মতো পড়বে।
ও, অনেক সুন্দর। আঙ্গুর নেত্রী আই বলছে, নেত্রী কিছু কই? নেত্রী ও মুখ ধরে লাইছে, ভাইরাল করে দেই। হ্যাঁ, এই উদ্দেশ্যে কিছু বলেন। আশুলিয়া রাষ্ট্রে গেছে, আশুলিয়া রাষ্ট্রে যাইতাছে 15 লাখ টাকা খরচ করে।
আমার বন্ধু কাল্লা বলে,
হ্যাঁ হ্যাঁ,
আমার বন্ধু কাল্লা বলে কোন জায়গায় যাবেন, সিঙ্গাপুর না কোন দিকে? ওনাকে কিছু বলেন।
আমি তো টঙ্গী রাষ্ট্রে।
ভাইয়া কোন রাষ্ট্রে যাবেন?
টঙ্গী রাষ্ট্রে।
হ্যাঁ, টঙ্গি, টঙ্গি যাবেন?
টঙ্গী, টঙ্গী।
টঙ্গি, টঙ্গি রাষ্ট্রে। এটা কি বাংলাদেশের মধ্যে পড়ছে টঙ্গি রাষ্ট্র?
না, এটা সিঙ্গাপুরের নদীর মধ্যে পড়ছে।
সিঙ্গাপুরের নদীর মধ্যে পড়ছে। তো আপনি কি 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 কোন এজেন্সির মাধ্যমে যাইতেছেন?
আমি আমার এজেন্সির নাম হইতাছে কাইলাপাড়া এজেন্সি।
ও, অনেক সুন্দর এজেন্সি, ঠিক আছে। তো টাকা পয়সা তো জমা দিয়ে দিছেন? হ্যাঁ,
হ্যাঁ, টাকা পয়সা জমা দিয়ে দিছি অলরেডি। আমার স্কেল মনে হয় কালকে শনিবারই।
ও, শনিবারের দিন আপনার স্কেল? হ্যাঁ, ও আচ্ছা, আপনি তাহলে টঙ্গি রাষ্ট্রে যাইতেছেন? হ্যাঁ, ও, অনেক সুন্দর সুন্দর রাষ্ট্রে আমাদের এলাকা থেকে মানে অনেক সবাই
হ্যাঁ, টঙ্গী রাষ্ট্রে।
যাবা।
বিদেশে গেতেছে। তো ওই যে, হ্যাঁ।
মধুপুর।